আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। পূবালী ব্যাংকের চেক কীভাবে লিখবেন A to Z সম্পূর্ণ প্রসেসটি দেখা দিব। ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। পূবালী ব্যাংকের চেক বইয়ের মধ্যে কিন্তু দুইটি পার্ট হয়ে থাকে। একটি পার্ট কিন্তু চেকের সাথে থেকে থাকে, কিন্তু আরেকটি পার্ট আমরা কিন্তু ওইখান থেকে আলাদা করে কিন্তু টাকাটি উত্তোলন করি। সেই পার্টটি, প্রথম পার্টটি আপনি কীভাবে লিখবেন, চেকের সাথে যে পার্টটি থাকে সেটা ভিডিও শেষে দেখাই দিব, সেটার মধ্যে কী লিখে রাখবেন। তো যাই হোক, আমরা যে পাতা যদি আমরা টাকা উত্তোলন করবো সেই পাতাটা কিন্তু এখানে দেখতে পারবেন, এরকম লেখা থাকবে আপনাদের যদি এমআইসি চেক হয়। আর যদি ইমার্জেন্সি চেক হয় সেক্ষেত্রে হয়তো এখানে দেখুন নামের জায়গায় এখানে হয়তো সিল করা থাকবে, হয়তো বা অ্যাকাউন্ট নাম্বারটি এখানে সিল করা থাকবে, যেটা ইমার্জেন্সি ব্যাংক থেকে দেওয়া হয়। আর যেটা এমআইসি বাংলাদেশ ব্যাংক থেকে এরা হেড অফিস থেকে দেয়, তাহলে কিন্তু সেটা এভাবে খোদায় কিন্তু কম্পিউটার করে টাইপ থাকবে, এখানে স্ক্যানিংয়ের অপশন থাকবে, সেটাই এমআইসি চেক বলা হয়। তো এখানে দেখুন ডেটের একটি ঘর দেখাচ্ছে, আপনি এখানে প্রথম দুই করে ডেট বসাবেন, পরের দুই করে আপনি মাস বসাবেন, পরের 2-4 করে আপনি সালটা বসাই দিবেন, তাহলে কিন্তু ডেটটি লেখা কমপ্লিট। তারপর এখানে দেখুন টেক, এখানে আপনি কত টাকা উত্তোলন করবেন সেই টাকাটা আপনি এখানে লিখবেন। যদি 1 লক্ষ টাকা উত্তোলন করেন তাহলে আপনি এভাবে 1 লক্ষ টাকা লিখে এভাবে লেয়ারগুলো টেনে দিবেন। এখন লেয়ারগুলো টেনে দিলে কী সুবিধা হয়, এখানে যদি কোনো অংশ ফাঁকা থাকে সেক্ষেত্রে আপনি ব্যাংক কর্তৃপক্ষ অথবা আপনি চেকটা যাকে দিয়ে টাকাটা উত্তোলন করবেন অথবা কাউকে দিলেন, সেই চাইলে কিন্তু আপনি দেখা যায় 10,000 টাকা উত্তোলন করলেন, লিখলেন, আপনি যদি একটি শূন্য দিয়ে দেন তাহলে কিন্তু 1 লক্ষ টাকা হয়ে যাবে। সেই জন্য আপনি কিন্তু এখানে যেহেতু কোনো ধরনের ফাঁকা না থাকে সেটা আপনি ফলো করে এভাবে লেয়ারগুলো টেনে দেওয়ার জন্য চেষ্টা করবেন। তারপর এখানে দেখুন পে টু একটি লেখা আছে, এখানে আপনি যদি টাকাটা নিজে ব্যাংকে গিয়ে উত্তোলন করেন আপনি চেক দিয়ে আপনি তাহলে এখানে নিজে লিখলে চলবে, অথবা যদি আপনি কাউকে দেন টাকাটা উত্তোলন করে নিয়ে আনার জন্য, অথবা আপনি কেউ টাকাটা পাবে তাহলে যদি তাকে দেন তাহলে অবশ্যই তার নামটা আপনি এখানে লিখে দিবেন। তারপর এখানে দেখুন দি সেম অফ টেক, এখানে একটি লেখা যেটা দেখাচ্ছে, এখানে আপনি অবশ্যই টেকের ঘরে এখানে অঙ্কে যায় 1 লক্ষ টাকা যদি লিখে থাকেন তাহলে এখানে আপনি কোথায় 1 লক্ষ টাকা লিখবেন। চেকটা যদি আপনি ইংলিশে লেখেন তাহলে সবগুলো লেখা ইংলিশে লিখবেন, চেকটা যদি আপনি বাংলাতে লেখেন তাহলে সবগুলো লেখা আপনি বাংলাতে লেখার জন্য চেষ্টা করবেন। আপনি কোথাও এক ঘরে ইংলিশ লিখলেন, কোথাও এক ঘরে বাংলা লেখেন তাহলে কিন্তু হবে না। আপনি বাংলা লিখলে বাংলা লিখবেন, ইংলিশ লিখলে ইংলিশ লিখবেন। যাই হোক, আমার এখানে কিন্তু 4টি ঘর কিন্তু কমপ্লিট করে ফেললাম। এখানে দেখুন এখানে সিগনেচারটা আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট যখন ওপেনিং করছেন যে স্বাক্ষরটি আপনি দিয়েছেন অথবা যে স্বাক্ষর দিয়ে আপনি টাকা উত্তোলন করেন সবসময়, অন্যান্য যদি আগে যদি চেক দিয়ে আপনি টাকা উত্তোলন করে থাকেন সেই স্বাক্ষরটা আপনি এখানে দিবেন, অথবা যদি নাম লেখেন তাহলে অবশ্যই আপনি নামটা এখানে লিখবেন। তাহলে চেকের উপরের পৃষ্ঠে উপরের পাতায় যে লেখাগুলো প্রয়োজন সেগুলো কিন্তু সমস্ত লেখাগুলো কমপ্লিট করে ফেললাম। এখন চেকের পিছে আপনি অবশ্যই দুইটি স্বাক্ষর লিখতে হবে। চেকের পিছনে যদি আপনি নিজে এই চেকটা দিয়ে যদি টাকা উত্তোলন করেন সেক্ষেত্রে আপনি স্বাক্ষর দিলে চলবে, আর যদি চেকটি আপনি কাউকে দেন, কাউকে দিয়ে টাকাটি উত্তোলন করেন তাহলে অবশ্যই তার নাম লিখলে চলবে, আপনার স্বাক্ষর পিছিয়ে না দিলেও চলবে। যদি আপনি নিজে টাকা তোলেন তাহলে অবশ্যই আপনি স্বাক্ষর লাগবে, আর যদি অন্য কোনো ব্যক্তিকে দেন তাহলে ওই ব্যক্তির দুটি স্বাক্ষর লাগবে। আপনারা বিষয়টা একটু ভালোভাবে শুনে বুঝে নেবেন। তারপরে এখানে মোটামুটি প্রথম পেজের আপনার কাজ শেষ, তখন আপনি চেকটি শুধু ব্যাংকে দিবেন, টাকা উত্তোলন করতে পারবেন। চেকবইয়ের সাথে কিন্তু একটি পেজ সবসময় থেকে থাকে, সেই পেজের মধ্যে আপনারা কী লিখবেন, এক কথায় যদি আপনি নিজেই টাকা উত্তোলন করেন তাহলে ডেট লিখবেন, এখানে পেড অপশানে আপনি নিজ লিখবেন অথবা আপনার নাম লিখবেন। তারপরে আপনি কত টাকা উত্তোলন করছেন টোটালের জায়গায় এখানে টোটাল একটা অ্যামাউন্ট লিখে রাখবেন কত টাকা উত্তোলন করছেন, আর ব্যালেন্সের লাগে কত টাকা আছে সেটা আপনি লিখে রাখবেন। আর যদি চেক পাতাটা কোনো পাওনাদারকে আপনি দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি অবশ্যই এখানে ডিপোজিট করে কোন ব্যাংকে দিয়েছেন তার নাম এবং কি ব্যাংকের নাম সংক্ষিপ্তভাবে লিখবেন। তারপরে এখানে দেখবেন this সিকো অ্যাকাউন্ট নাম্বারটি, সেখানে আপনি সংক্ষিপ্তভাবে তার অ্যাকাউন্ট নাম্বারটি আপনি লিখে রাখবেন, তাহলে আপনি হিসাবটা মিলিয়ে নিতে পারবেন। আপনার জন্য এটা খুবই বেস্ট হবে। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং কি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই উৎসাহ দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।